নমস্কার, আমি আপনাদের বন্ধু Shyamall Bairagi, নিকনেম আদিত্য। আজ সংখ্যাতত্ত্বর driver no six নিয়ে আলোচনা করব। যাদের ইংরেজি মাসের ছ তারিখ, পনেরো তারিখ ও চব্বিশ তারিখে জন্ম, তাদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরব। প্রথমেই বলবো, এনারা খুব শৌখিন মানুষ হয়। এনাদের মধ্যে অনেকটাই সৌন্দর্য বিরাজ করে। এনারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। মানে আপনার পরিবারের মধ্যে যাদের ছ তারিখে, পনেরো তারিখে বা চব্বিশ তারিখে জন্মগ্রহণ করে, দেখবেন আপনার বাড়ির সাবানটা সেই বেশি ব্যবহার করে। এনারা চায় দিনের বেলা একটা জামা পরবো, বিকালবেলা একটা জামা পরবো, রাত্রিরে মানে চেঞ্জ করবে, মানে যেটা পরবে পরিষ্কার পরিচ্ছন্ন পরবে। যদি পুরনোই পরে সেটা ইস্ত্রি করে বা কেচে পরবে। মানে এবেলা যেটা পরলাম সেটা ঘাম গন্ধ ছাড়ছে, সেটা আগামী কাল পরবো বা পরশু পরবো তা না, আজকে যেই জামাটা পরবো সেটা আজকেই পরলাম, পরে ঘাম গন্ধ ছাড়বে বা নোংরা হয়ে যাওয়ার জন্য সে সেইটা পরে পরের দিন আর পরবে না। মানে যেটা বলে না এক ঢোল এক কাশি, সেইটা হচ্ছে এনাদের একদমই পছন্দ না। এরা যা পরবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরবে, যেইখানে থাকবে সেই জায়গাটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এরা শোবার আগে যখন বিছানা রাত্রে শুতে যাওয়ার সময় বিছানাটা ভালো করে এরা পরিষ্কার করবে, চাদরটাকে টান টান করবে পরিষ্কার করে, যাতে বিছানায় একটু ধুলো না থাকে, ধুলোটা ঝাড়বে, ঝেড়ে তারপর শোবে। এদের গায়ে যদি একটু যদি বিছানায় যদি কাঁকড় থাকে একটা অস্বস্তি বোধ হবে এদের মধ্যে, তার জন্য এনাদের ঘুম ঠিক মতন হবে না। মানে অনেক খুঁতখুঁতে এনারা, যাকে পরিষ্কার বলা হয় অনেক খুঁতখুঁতে ভাব এনাদের মধ্যে থাকে। এনারা খুব ভালো মনের মানুষ হয়, এনারা মানে পরোপকারী উদার প্রকৃতির হয়, কিন্তু অনেক সময় অন্যের যেচে অতিরিক্ত উপকার করতে গিয়ে সমস্যাটার মধ্যে নিজেকেই পড়তে হয়। এনারা নিজেদের পরিবারকে খুব ভালোবাসে। বেশিরভাগ দেখা যায় এনারা টক খেতে খুব ভালোবাসেন, মিষ্টিও খেতে খুব ভালোবাসেন, ঝালটা অতটা বেশি পছন্দ করেন না। রিচ খাদ্য, মুখচাট জাতীয় খাদ্য এনাদের খুবই প্রিয় হয়ে থাকে। যে কোনো সুন্দর জিনিস এনাদের চোখে সবথেকে আগে পড়ে। যদি এরা কোনো শপিং মলে যায় তো সেইখানের মধ্যে সবথেকে যেটা ভালো জামা, সুন্দর জামা, সেইটা এনাদের চোখে আগে পড়বে। এনারা নাচ, গান, কবিতা ও নাটকের অনেকটাই পারদর্শী হয়ে থাকে। কিছু কিছু সময় অনেকটাই আবেগে ভাসে, তবে এনারা স্পষ্টবাদী হয়ে থাকেন, মানে কোনো কথা চেপে রাখতে পারেন না। রাগ হলে সেটা বলে দেবে, আর দুঃখ কষ্ট হলে সেটাও বলে দেয়। মানে কোনটা খারাপ কোনটা ভালো বিচার করার ক্ষমতা এনাদের অনেকটাই বেশি থাকে। অন্যায়কে একদম সহ্য করতে পারেন না। ট্রেনে, বাসে, ট্রামে, রাস্তাঘাটে, যে কোনো জায়গায় যদি কিছু অন্যায় দেখে সেই সময় চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারেন না, এরা তার প্রতিবাদ করে ফেলে। এনাদের কাজের মধ্যে একটা আলাদা সৌন্দর্য ভাব থাকে। এনারা যে কোনো জিনিস যদি মনে করেন যে সেই জিনিসটার সৌন্দর্য আরও বাড়িয়ে দেবো, তো সেইটা চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ তার সৌন্দর্যতা আরও বাড়িয়ে তুলতে পারার ক্ষমতা এনাদের মধ্যে রয়েছে। মানে অনেকে ভাবতেই পারবেন না সেইটা হয়তো ফেলে দেওয়া জিনিস, সেইটা অনেকেই ফেলে দেন। তো এনাদের হাতে যদি সেই জিনিস পড়ে, তারা সেইটাই নতুন একটা এমন রূপ দেবে সেইটা অনেক মানুষই চিন্তাভাবনার বাইরে থাকে। মানে এনাদের মধ্যে ভিন্ন কিছু করার জন্য সর্বদা প্রস্তুত হয়ে থাকে। অনেক সময় দেখা যায় এনারা অন্যের দ্বারা পরিচালিত হয়ে থাকে। এনারা একা থাকতে খুব একটা বেশি ভালোবাসেন না, মানে অনেকজন থাকবো, একটা হই হই একটা পরিস্থিতি গড়ে উঠবে, আনন্দ করবে। যেমন আগে বলেছিলাম যাদের সাত তারিখে জন্ম, ষোলো তারিখে জন্ম, পঁচিশ তারিখে জন্ম, তারা অনেক সময় একা থাকতে ভালোবাসেন। কিন্তু যাদের এই ছ তারিখ, পনেরো তারিখ আর চব্বিশ তারিখে জন্ম, তারা একা থাকতে খুব একটা বেশি ভালোবাসেন না। মানে কি, মানে সবসময় আনন্দ করব, সবসময় সবার মাঝে থাকবো। তবে এই আনন্দ পেতে গিয়ে অনেক সময় বহু ছেলেদের দেখা যায় তারা যদি কোনো বন্ধুর সাথে অ্যালকোহল একবার খেয়ে ফেলে, তার যখনই সেই মজাটা পেয়ে যায় না, মানে অ্যালকোহল খেলে কি মানুষের মাইন্ডটা চেঞ্জ করে দেয়। তো এরা সবসময় যেহেতু আনন্দ ফুর্তি এইসব ভালোবাসে, তো সেই মজাটা যদি দু চারবার পেয়ে যায় না, এরা সেই অ্যালকোহলটা ছাড়তে একদমই পারে না, অনেকটাই কষ্ট হয়। তাই পুরুষদের বলবো একদমই নেশা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করবেন। একবার যদি সেইটা সাময়িক যদি মজাটা পেয়ে যান, তাহলে সেইটা আপনার সেই দিকে মজাটা বাড়বে, বা এই মজাটা বাড়তে বাড়তে দেখবেন আপনার জীবনটা পুরো তলিয়ে যাচ্ছে। এনারা কিন্তু খুব ভালো বন্ধু হয়, মানে এনাদের সাথে যদি আপনি বন্ধুত্ব করেন না, কিছু পান না পান, মানে এনাদের কাছে কিছু আপনি কথা বলে আপনার মাইন্ডটা ফ্রেশ হবে, মানে আপনি একটু আনন্দ উপভোগ করবেন এনাদের সাথে থেকে। মানে এনাদের কথাবার্তা একটু ভালো হয়, একটু মজাদার টাইপের এনারা কথা বলতে পারে। মানে এনারা অনেক সময় কি পাশে তার যেই মানুষটাই থাকুক না কেন, সেটা মা বাবা হোক, ভাই বোন হোক বা বন্ধু বান্ধব হোক, তাদেরকে মজা দেওয়ার জন্য অনেক সময় যদি মনে করে যে মিথ্যে কথা বলে তাকে মজা দেবো, সেইটাও এরা যদি মিথ্যে কথাও যদি আপনাকে বলে আপনি আনন্দ উপভোগ করবেন, কিন্তু সেটা আপনি ধরতে পারবেন না। এনারা চায় যে সবসময় প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক, আমার সাথে যে থাকবে সে যাতে আনন্দে থাকুক। মানে ঝট করে ডিসিশান নেওয়ার ক্ষমতা এনাদের মধ্যে প্রচুর আসে। মানে দেখুন, ঝট করে ডিসিশান নিতে গেলে কি, মানে আপনি কাউকে সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে ধরুন সঙ্গে সঙ্গে মিথ্যে কথা বলবেন, ঠিক আছে, তো এইটা নাম্বার ছয় একমাত্র পারে যে, না নাম্বার চারও পারে, কিন্তু এই নাম্বার ছয়ের পাওয়ারটা বেশি আছে। সেটা কি আপনাকে ধরুন কোনো একটা কথা বলছে, সে কথাটার মধ্যে কিছু মিথ্যে ঢুকিয়ে দিয়ে আপনাকে এমনভাবে সেটা থ্রো করবে না, সেটা আপনি বুঝতে পারবেন না। আর এনারা কি মানে তা বলে বলবো না সবাই মিথ্যে কথা বলেন, সেটা আমি বলছি না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমি এটা বলছি।
মানে এরা কুইক ডিসিশন নিতে পারেন, কিন্তু হটকারিতা হটকারিতা সবসময় ভালো না। কিছু কিছু সময় ঠিক আছে, সঙ্গে সঙ্গে ডিসিশন নিলেন ঠিক আছে, কিন্তু সবসময় কুইক ডিসিশন নেওয়া একদমই ভালো না। সেটা একটু ওয়েট করবেন। যে কোনো জিনিস ধরুন আপনাকে কোনো বন্ধু বান্ধব বললো যে হ্যাঁ রে অমুক জায়গায় যাবি, তখন সেই সময় বললেন হ্যাঁ আমি দেখছি একটু পরে জানাচ্ছি, সে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলেন। সেই সময় কী হলো, আপনি হয় সেই খারাপ পরিস্থিতি গিয়ে মুখে পড়লেন, কিংবা আপনি হয়তো সেই জায়গায় যেতে পারলেন, তখন কী হলো আপনি সেই বন্ধুটার কাছে বা তার কাছে আপনি খারাপ হয়ে দাঁড়ালেন। সেই জন্য যাকেই কথা দেবেন একটু ভেবেচিন্তে, একটু বুঝে, একটু সময় নিয়ে। যেমন ধরুন ফেসবুকে আপনার একটা পোস্টের মধ্যে একজন কি করলো, খারাপ একটা কমেন্ট করলো, আপনি যে কি তখন কী হবে, ছয় সংখ্যা মানুষরা মানে ছয় পনেরো চব্বিশ থেকে যারা জন্ম তারাই ও আমাকে এই কমেন্ট করলো, সঙ্গে সঙ্গে মানে সে রিপ্লাই দেবে না, সেইটা একটু ওয়েট করুন। আপনি যখন সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবেন, পরবর্তীকালে সেই রিপ্লাইটা আবার এডিট করতেও হতে পারে আপনাকে, কারণ পরে মনে হবে এইটা বললাম এর সাথে আরও এইটা বললে ভালো হতো। সেই জন্য আপনারা একটু ওয়েট করুন, একটু ওয়েট করে পরে সেটা রিপ্লাইটা দিন, সেটা ভালো বা খারাপ তখন বুঝতে পারবেন। কিন্তু আপনি ঝট করে যেই ডিসিশানটা নেবেন, আপনাদের মধ্যে এই ঝট করে ডিসিশানটা নেওয়ার প্রবণতা রয়েছে, তাই একটু ওয়েট করুন, করে পরে সেটা আপনার আপনি তাকে ভালোভাবে মিষ্টি মুখে যেটা বলে সেটা করবেন বা তাকে আনফ্রেন্ড করবেন, সেটা আপনি একটু সময় নিয়ে করুন। মানে সঙ্গে সঙ্গে যে কোনো ডিসিশানই সঙ্গে সঙ্গে নিতে আপনাদের একদম বারণ করছি। হ্যাঁ, সেরম পরিস্থিতি এলে সঙ্গে সঙ্গে ডিসিশান নিতে হবে আপনাকে, আর আপনারাই সবথেকে আগে পারেন সঙ্গে সঙ্গে ডিসিশান নিতে। আর আপনাদের মানে বেশিরভাগ দেখা গেছে তা বলে এইটা এটা আপনার বাবার বা মায়ের বা পরিবার যদি কারো হয় মানিয়ে নেবার চেষ্টা করবেন। যাদের জন্ম তারিখ তিন, একুশ বা তিরিশ তারিখে জন্ম, তাদের সাথে দেখবেন আপনার অতটা মনের মিল থাকবে না। মানে আপনি যা কথা বলবেন তার উল্টো সে কথা বলবে, আপনি নিজের জ্ঞান দেখাবেন, সে দেখবেন আরও আপনার চেয়ে বেশি সে জ্ঞান দেখাচ্ছে। মানে আপনার মনে হবে যে আমার মনের সাথে এর মিলছে না, তাদের সাথে একটু এড়িয়ে চলবেন, কেন আপনার পরবর্তীকালে সে শত্রু হয়ে দাঁড়াতে পারে। এবার সবার ক্ষেত্রে বলছি না, এটা বেশিরভাগ দেখা গেছে, মানে তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ আর তিরিশ তারিখ যাদের জন্ম, তাদের সঙ্গে একটু মেলামেশাটা কম করাই ভালো হয়। আর যাদের তবে এনাদের বেশি মনের মিল হবে, মানে <clears throat> যাদের ছ তারিখ, পনেরো তারিখ, চব্বিশ তারিখ, তাদের সাথে মেলামেশাটা, বন্ধুত্বটা অনেকটাই বেশি থাকবে। তারপর তো বাকি নাম্বারও আছে। বিবাহের আগে পর্যন্ত এনাদের বিপরীত লিঙ্গের প্রতি অনেকটা টান থাকে। এনারা পেশাগত জীবনে বিউটিশিয়ান কোর্স করতে পারেন, করে নিজে বিউটি পার্লার খুলতে পারেন, হিলিংয়ের সাথে যুক্ত থাকতে পারেন, নার্সিং ট্রেনিং নিতে পারেন, নার্সিংয়ের সাথে যুক্ত থাকতে পারেন। এনারা ভালো মেকআপ আর্টিস্ট হয়ে থাকেন, গান বাজনা নাটকে অনেক নাম করে থাকেন। এনারা মিষ্টির দোকানও করতে পারেন বা কোনো গিফটের দোকান বা সাজগোজের দোকান, মানে যেটা করবেন যাতে সেটার সাথে সৌন্দর্য যুক্ত থাকে। এনারা ভালো ডাক্তার হয়ে থাকেন, আইনজীবী হতে দেখা যায়, বিচার বিভাগের সাথে অনেকেই যুক্ত থাকেন।
এই ছয় পনেরো চব্বিশ তারিখে জাতক বা জাতিকারা। এনারা যদি একটু চেষ্টা করে, একটু কষ্ট করেন না, তো অর্থ ভালো উপার্জন করতে পারেন এনারা, কারণ মা লক্ষ্মী এনাদের সাথে বিরাজ করেন। এই তারিখের মহিলারা বিয়ের পর যেই বাড়িতে যান সেই বাড়ির আর্থিক উন্নতি অনেকটাই বেড়ে যায়। তবে সেই পরিবারের কারোর বা বেশিরভাগ বাড়ির সদস্যদের জন্ম তারিখ যদি তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ বা তিরিশ তারিখ হয়ে থাকে, তাহলে পারিবারিক একটা ঝামেলার মধ্যে দিয়ে জীবনটা কাটাতে হয়, যার জন্য অনেক সময় দেখা যায় এনারা বিয়ের পরই আলাদা হয়ে গেছে। এনাদের ডাস্ট অ্যালার্জি অনেকটাই থাকতে দেখা যায়। তার জন্য বলবো অবশ্যই আপনারা অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিক ডাক্তার দেখান, কিংবা রেকি শিখতে পারেন। রেকিতে ডাস্ট অ্যালার্জি ভালো হয়ে থাকে, যেমন আমার হয়েছে। আর যখনই স্কিনের সমস্যা দেখতে পাবেন তখন দ্রুত ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা আর খুব একটা বড় করতে চাইছি না, আর দু একটা কথা বলে শেষ করব। আপনারা সবুজ জিনিসটা, সাদা জিনিস, অফ হোয়াইট এইসব কালার একটু বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। কালো বা ডিপ ব্লু বা ডিপ যে কোনো কালার একটু অ্যাভয়েড করে চলবেন, এটা আপনার পক্ষে অনেক ভালো হবে। আপনারা গ্রিন অ্যাভেঞ্চারিয়াম ক্রিস্টাল ব্রেসলেট হাতে পরতে পারেন, সাথে স্ফটিকও ব্যবহার করতে পারেন। আর চামড়ার ঘড়ি একদম দেবেন না, এটা আপনাকে অনেকটাই ক্ষতি করতে পারে। আপনার পক্ষে যেটা ভালো হবে সেটা হচ্ছে গোল্ডেন মেটাল চেনের ঘড়ি বা গোল্ডেন সাথে সিলভার যুক্ত থাকবে মেটালের ঘড়ি ব্যবহার করবেন। শুধু সিলভার হলে চলবে না, তার সাথে গোল্ডেন অবশ্যই থাকা উচিত। গোল্ডেন সিলভার মেটাল জাতীয় ঘড়ি আর গ্রিন অ্যাভেঞ্চুরিয়াম যে ক্রিস্টাল ব্রেসলেট বললাম, এই দুটো যদি ধারণ করেন আপনার বিবাহিত জীবনে অনেকটাই সমস্যা মিটবে, ভালো থাকবেন। আর লেদারের রাবারের যারাই ঘড়ি ব্যবহার করছেন কালো বেল্টের, তাদেরকে বলবো সেইটা কম ব্যবহার করার জন্য। একদম যদি খুলে ফেলে রাখেন বা অন্য কাউকে যদি দিয়ে দেন, সেটা সব থেকে আপনাদের পক্ষে ভালো হবে। ভিডিওটা আর বেশি বড় করছি না। আমি palmist, meditation, astrologer, astrovastu, angel healing, numerologist, economist, Mahavastu expert, crystal reiki master, reiki master teacher, pendulum dowsing master, holy fire three reiki master, এই সবের সাথে যুক্ত রয়েছি। আপনারা চাইলে যে কোনো বিষয় নিয়ে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার।